তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আমার আইডিতে গোল্ডের সংখ্যা দেখো 1,12,000। তো গোল্ড রয়্যালের মধ্যে নতুন যে ইমোট দুটো দিয়েছে তার মধ্যে একটা আমার কাছে আছে। তো আজকে দেখব যে কত কয়েন লাগে আমার ওই ইমোটটা বের করতে। তো চলো ফটাফট স্পিন করা যাক, দেখি কত কয়েন লাগে আমাদের ইমোটটা বেরোতে। চলো স্পিন মারা শুরু করা যাক। প্রথমে স্পিন মারলাম, দেখি কি বেরোয়। বেরোলো না, দেখতে পেলে বান্ডেলটা বেরিয়ে গেল কিন্তু ইমোটটা বেরোলো না। দেখি সেকেন্ড স্পিন বেরোলো না, থার্ড স্পিন বেরিয়ে যা বেরিয়ে যা, বেরোলো না, ফোর্থ স্পিন বেরোলো না। দেখতে পাচ্ছ গাইস, ইমোটটা কিন্তু আমাদের গেরিনা দিচ্ছেই না। তো ফিফথ স্পিন দিল না, দেখি এবার দেয় কিনা। দিয়ে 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 এবারও দিল না, এবার কি দেবে? দেখতে পাচ্ছ আমাদের বান্ডেলটা কিন্তু বারবার দিচ্ছে, কিন্তু আমাদের ইমোটটা কিন্তু দিচ্ছে না। বান্ডেলটা কিন্তু আবার বেরিয়ে গেল, দুটো স্পিনে দুবার বান্ডেলটা বেরিয়ে গেল। তো দেখি এবার কি বেরোবে। তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদেরও এই ইমোটটা বের করতে কতটা কয়েন লেগেছে। তো আমরা দেখছি এই স্পিনে কি বেরোবে। দেখতে পাচ্ছ আমাদের কয়েন কিন্তু প্রায় শেষের পথে, কিন্তু আমাদের ইমোটটা কিন্তু দিচ্ছেই না গেরিনা। এবার কি দেবে? দেখতে পাচ্ছ বান্ডেলটা কিন্তু আবার বেরিয়ে গেছে, কিন্তু ইমোটটা দিচ্ছে না। তো আমাদের আর 1000 কয়েন আছে, 1000-এর একটা মেরে দেখি দিচ্ছে কিনা। না, আমাদের কয়েন কিন্তু সব শেষ, তবু দিল না ইমোটটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।